আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজকে একটি চমৎকার মিথ্যা আমাদের সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিসের মিথ্যা? ধর্মীয় আইন মানার কারণে নাকি নারীরা বৈষম্যের শিকার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি ভয়ঙ্কর মিথ্যা! আর এই মিথ্যাকে সত্য বানাতে কিছু তথাকথিত সংস্কারপন্থী, পশ্চিমপন্থী চিন্তাবিদ দিনরাত পরিশ্রম করছে। তারা দাবি করছে ইসলাম নারীদের অধিকার দেয়নি, ইসলাম শরিয়ার নারীদের দমন করে। আজ আমরা এই মিথ্যা ভেঙে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা নারীদের অভিভাবক, কারণ তারা তাদের সম্পদ ব্যয় করে এবং আল্লাহ তাদের একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সূরা আন-নিসা চার নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতে। এখানে শ্রেষ্ঠত্ব মানে কর্তৃত্ব নয়, বরং দায়িত্ব। পুরুষের উপর দায়িত্ব স্ত্রীকে রক্ষা করার, তার ভরণ পোষণের, তার সম্মান রক্ষার। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল, নারীরা পুরুষদের সমান সত্তার অধিকারী। আবু দাউদ। কি অসাধারণ ভারসাম্য! নারীর মর্যাদায় কোনো কমতি নেই, কিন্তু দায়িত্ব ও ভূমিকা আলাদা। ইসলাম নারীদের দিয়েছে মায়ের মর্যাদা তিন গুণ বেশি। অর্থ উপার্জনের বাধ্যবাধকতা নেই, কিন্তু সম্পদ ব্যবহারের স্বাধীনতা আছে। ইজ্জত ও নিরাপত্তার পূর্ণ গ্যারান্টি, যা আধুনিক সমাজ দিতে পারেনি। তারা নারীর নামে স্বাধীনতা দিয়েছে, কিন্তু সেই স্বাধীনতা নারীদের করেছে ভোগ্যপণ্যে পরিণত। আজ পশ্চিমে নারী স্বাধীন, কিন্তু নিরাপদ নয়। ইসলাম নারীকে নিরাপত্তা ও সম্মান দুই দিয়েছে। আজ যারা ইসলাম সংস্কার করতে চায়, তারা আসলে ইসলামী বিধানকে বাদ দিয়ে পশ্চিমা চিন্তাধারাকে চাপাতে চায়। তাদের সুপারিশ শুনলে মনে হয় ধর্ম নয়, পাশ্চাত্যই যেন তাদের কিবলা। আমরা কি এদের হাতে আমাদের ঈমান ও আমাদের সমাজ ছেড়ে দিব? প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের নামে অপপ্রচার রুখে দিতে হবে, সত্যকে তুলে ধরতে হবে সাহসিকতার সাথে। নারীর প্রকৃত মর্যাদা কোথায় তা প্রমাণ করতে হবে কুরআন, হাদিস এবং বাস্তবতা দিয়ে। এ বিপ্লব ছিনতাই হতে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা আবার রাস্তায় নামব, কিন্তু ইসলামের মর্যাদার বিরুদ্ধে কোনো আপোষ করব না।